বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি আপনাদের সাথে কিছু আলোচনার মাধ্যমে কিছু কথা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে যদি এই আলোচনাগুলো কেউ বুঝতে পারে তাহলে আমার জীবন ধন্য হবে, আর যদি কেউ না বোঝে তাহলে সে উল্টাপাল্টা কিছু মন্তব্য করতে পারে। তবে আমি আশা করব এই কথাগুলো জ্ঞানের বিষয়, এই কথাগুলো জ্ঞানের বিষয়। যে দেখা যায় একটা চিঠি লিখতে গেলে বিস্তারিত লিখতে হয়, আর বিস্তারিত যখন লেখে তো একটা যে কোনো একটা মানুষ তারা এটা সহজে বুঝতে পারে। আর কবিতা যখন লেখা হয় তখন এই দশটা কথার ফাইসালা একটা কবিতার কলির মধ্যেই লুকানো, আর এই দশটা কথার ফাইসালা একটা লাইন থেকে বের করাই হলো জ্ঞানী লোকের কাজ। কিছু কিছু কথা সরাসরি বিস্তারিত বলা যায় না, জ্ঞানী লোকেরা সেই কবিতার লাইন থেকে তারা সেই কথাগুলো বের করে নেয়। তবে আমি মনে করব যে আলোচনাটা এখন করব সেই আলোচনার কবিতার একটি লাইন থেকে আপনারা এই কথাটা বের করে আনবেন, তখনই আপনারা জ্ঞান জগতে প্রবেশ করবেন ইনশাআল্লাহ। তো আজকে আরেকটি বিষয় হলো যে আমরা নিজেদের ভেদ বেদান্ত বুঝি না। যেমন জালালউদ্দিন রুমি তিনি একটি বই রেখে গেছেন, বইটির নাম মসনবী শরীফ। আর মসনবী শরীফ যে বইটি, সে বইটির মধ্যেও পাওয়া যায় যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রব্বাহু, যে সর্বপ্রথম নিজেকে চিনল সে তার রবকে চিনতে পারবে। এবং হজরত আলীর বাণীতেও পাওয়া যায়, তিনিও বলেছেন যে মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রব্বাহু, যে সর্বপ্রথম তুমি তোমার নিজেকে চিনো, এরপরে তোমার রবকে চিনবা। এখনো পৃথিবীতে ঘুরে ঘুরে অনেক কিছু দেখেছি, অনেক কিছু চিনেছি, কিন্তু দেখা যায় যে আমরা আজও পর্যন্ত নিজেকে চিনতে পারলাম না। তো নিজেকে চিনতে পারলে যদি রবকে চেনা যায়, তাহলে আমার এই নিজকে না চিনে আমি কত জায়গায় গেলাম, কত কিছু করলাম, কত কিছু চিনলাম, কিন্তু দেখা যায় নিজেকেই চিনলাম না। আর নিজেকেই না চেনার কারণে আজ কি হয়, শয়তানের প্রবঞ্চনায় পড়তে হয়, নামাজের মধ্যে দাঁড়িয়ে মার্কেটে চলে যেতে হয়, আর আর আল্লাহর কোনো ইবাদতে যদি বসি তখন সেই স্থানে থাকা যায় না।
আমার মধ্যে যে ছয়টা শয়তান ঘুরতেছে, এই ছয়টা শয়তান আমাকে চতুর্দিকে ঘুরাইতেছে। আর সেই শয়তান ছয়টা শয়তানের নাম কি? কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য। এই ছয়টা রিপু, এই ছয়টা শয়তান। আর এই ছয়টা শয়তান কাকে চালাইতেছে? মনকে চালাইতেছে। আর এই মন যখন জীবাত্মার সাথে মিশে, তখন জীবকে বিভিন্ন অসোয়াশা দিতে শুরু করেছে যে এটা কর, এটা করলে তোর টাকা আসবে, কিন্তু পথটা হলো হারাম। এই কাজটা করো, এটা করলে একটা মানুষের ক্ষতি হবে, তোর তো লাখ টাকা আসবে। বিভিন্ন স্বপ্ন, বিভিন্ন উদাহরণ দিতে থাকে। সেই ছয় রিপু এই মনকে কুমন্ত্রণা দিতে থাকে। তখন সেই মনের কথায় তখন জীবাত্মা কাজ করতে থাকে। কিন্তু পরমাত্মা যে আমার মধ্যে আছে, সে একটা কথা বলেছিলাম যে সে যখন কাঁদে তখন আমার চোখে অশ্রু ঝরে। যখন একটা বিপদগ্রস্ত, যখন একটা খারাপ কিছু করে ফেলেছে, তো আমার ভিতরে যখন বিবেক জাগ্রত হয়, তখন সেই বিবেক যখন আমার মধ্যে থেকে কাঁদে, তখন আমার চোখে পানি প্রকাশ প্রকাশ দেখা যায়। তাই আমি বলতে চাই যে কবির ভাষায় এখান থেকে আপনারা কষ্ট করে বুঝে নেবেন। এই জিনিসগুলো যদি আমরা বুঝতে পারি এবং আমরা যার যার মুর্শিদের কাছে যাই এই জিনিসগুলো জেনে নেই, বুঝে নেই, তাহলে ইনশাল্লাহ আমরা একদিন নিজকে চিনব এবং আমার রবকেও আমি দেখব। আর দেখা যায় কোরআনের একটি জায়গায় এই কথাও বলা হয়েছে, যারা দুনিয়ায় আমাকে দেখলো না এবং দেখার চেষ্টাও করলো না, হাসরের দিন তারা অন্ধ হয়ে উঠবে। তাহলে আমাদের এখানে দেখতে হবে, আর সেটা দেখতে হলে আমাদের কি কি করতে হবে আমি ইঙ্গিত স্বরূপ আপনাদেরকে বলে যাব। যে মানুষ থুইয়া খোদা বোঝো, এই মন্ত্রণা কে দিয়াছে? মানুষ ভজো এবং কোরআন খোঁজো, পাতায় পাতায় সাক্ষী আছে। খোদাই নেহি ছায়া কায়া, স্বরূপে ধরেছে মায়া, রূপে মিশে রূপের ছায়া, ফুলকলি ছয় প্রেমের গাছে। আরব দেশে মক্কার ঘর, মদিনায় রাসুলের কব্বর, বাইতুল্লাহ শূন্যের পাথর, মানুষের সব করিয়াছে। মানুষে করেছে কর্ম, কত পাপ আর কত ধর্ম, বুঝিতে সেই নিগূঢ় মর্ম মনমহাজন মধ্যে আছে। এবার খুলবে যখন দিলের কপাট, দেখবে তবে প্রেমের হাট, মারেফত সিদ্ধের ঘাট সকলই মানুষের কাছে। এবার সৃষ্টিরও আগে পরোয়ারে মানুষের রূপ নেহার করে, ফেরেশতারা যাইতে না রে, মানুষ তথায় গিয়াছে রে। ওরে মানুষের সঙ্গ লইয়া পৃথিবীতে জন্ম হইয়া, খেলতে হইল মানুষ লইয়া, জাত বিনে কি জাত বাসে। এবার মানুষের ছবি আঁকো, পায়ের দুলি গায়ে মাখো, শরীয়তটা সঙ্গে রাখো, তত্ত্ব বিশদ গোপন আছে। এই জালালে কয় মন্দ্রে পাজি, করবে কত বেলে হাজি, ওরে মানুষ তোমার নায়ের মাঝি, একদিন গিয়া হবি পারে।
তাহলে এই যেই আলোচনার মাধ্যমে যেই কবিতার ছন্দে আপনাদেরকে বললাম, সেটা আমার পীরের পীরভাই জালালউদ্দিন খাঁ, ময়মনসিংহ সিংহের গাঁও তার বাড়ি, সে কিন্তু আরো বহু আগেই দিছে সেই স্বর্গরাজ্যে পারি। যাই হোক, আমি যতটুকু বলতে পারি অতটুকুই বলে আমি ইউটিউবে আপনাদের জন্য ছাড়ি। যদি কারো ভালো লাগে এবং বুঝতে পারেন তাহলে আমার জীবনটা ধন্য হবে। তবে আমরা এই পৃথিবীতে একজনের কথা, একটা ভালো কথা বলেছে, সেই কথাটা আমরা নেই না, সেই কথাটা আমরা ভালো কাজে লাগাই না। কেন নেই না? আমাদের মধ্যে হিংসা নিন্দা আছে, আর হিংসা নিন্দার কারণে আমরা কারো একটা কথা ভালো বুঝতে চাই না, শুনতে চাই না। তবে এখানেও একটা কথা বলেছেন আমার মুর্শিদের ভাই জালালউদ্দিন খাঁ, আমার চাচা গুরু, যে এ ভবের মাজারে পাপ পুণ্যের বিচারে আসা যাওয়া করে জীবগণ, কেহ ঊর্ধ্বে চলে কেহ পরে তলে, নিজ নিজ কর্মফলে করিছে প্রমাণ। কেহ সিংহাসনে কেহ বা কাননে, কত রোগী সুখী নাহি নিরূপণ। সকলে মিলাইয়া একদিন বিচার করিবে একজন, সে কি হতে পারে ভবেরই বাজারে? বেদ বাইবেল কোরআনে বিভিন্ন জ্ঞানে একে অন্যে করিতেছে হিংসা প্রদর্শন। কিয়ামত যার তার মৃত্যু অনিবার, কিয়ামত যার তার মৃত্যু অনিবার, হাসরের বিচারে জালাল বর্তমান। তাহলে কিয়ামত যার তার, যে যে এই পৃথিবীতে মারা গেল, সে নিজে তার দেহটা ধ্বংস হয়ে গেল, আর এই দেহের ভিতরে আত্মা আর বসবাস করতে পারে না। তখন এই আত্মাটা দেহের থেকে বের হয়ে যায়। তখন এটা কি ছোট কিয়ামত, যার তার কিয়ামত। যে এই জন্যই বলা হয়েছে যে কিয়ামত যার তার মৃত্যু অনিবার, হাসরের বিচারে জালাল বর্তমান। তাহলে দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা সমস্ত কিছু আমরা এখানেই তো সয়েছি, এখন আমরা কোথায় যাব? যদি কেউ আল্লাহর তরফ হইতে কিছু পেয়ে থাকে, সুসংবাদ পেয়ে থাকে যে তুমি নিষ্পাপ হয়েছ, তুমি আমার পছন্দের বান্দা হয়েছ, তুমি আমার বন্ধু হয়েছ, তোমার আর কোনো ভয় নেই, তার জীবন ধন্য হয়ে গেল, তিনি পরপারে ভালো জায়গায় স্থান পাবেন। আর যারা এই পৃথিবীতে পাপ পুণ্যের মধ্যে দেখা গেছে পুণ্যের কাজ করতে পারে নাই, সব পাপের কাজ করে গেল, তখন সেই পাপটা কোত্থেকে আসছে? আমাদের ছয় রিপু থেকে, যেমন কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মাৎসর্য এবং বিভিন্ন পাপ, বিভিন্ন হিংসা নিন্দা থেকে আমরা এই পাপগুলো করেছি।
এই জন্য আজ আমরা আগাইতে পারছি না। তাই নিজেকে সাদা করতে হবে, নিজেকে চিনতে হবে। আর নিজেকে চিনব কি করে? কোরআন হাদিস পড়ে তো বুঝতে পারি না। তাই একজন কামেল অলির কাছে, কামেল মুর্শিদের কাছে যেতে হবে যে আমার নিজেকে চিনব। নিজেকে যখন চিনতে পারবো তখন কোনোদিন আমার রবকে আমি চিনব। আর রবকে যদি আমি চিনি, আস্তে আস্তে যদি তার সাথে আমার সম্পর্ক হয়ে যায়, তখন আমার রবই আমার জন্য যথেষ্ট। যেমন আল্লাহ কোরআনে বলেছে, তোমার রবই কি তোমার জন্য যথেষ্ট নয়? তাহলে যথেষ্ট তো সেদিনই হবে যখন সেই রবের সাথে আমার সম্পর্ক হয়। তাই আমরা সকলেই নির্ভয়। তবে আল্লাহ কিন্তু দিয়েছে অভয়, যদি কখনো বান্দা থেকে হতে পারে বন্ধু, তবেই সব কিছু হয়। তো আমরা আজকের পর থেকে হিংসা নিন্দা করব না, সুপথে চলব, আল্লাহর ইবাদত করব, আল্লাহর সাধনা করব এবং যার যার মুর্শিদের কাছে আমরা সেই সাধনাগুলো নিয়ে আসব। তো আজকে সকলকে আমি এই কথাগুলো বলার জন্যে আমি খুব আগ্রহী হয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এবং আপনাদের যদি আমাদের এই কথাগুলো ভালো লাগে, আমাদের আরও একশো দেড়শো ভিডিও ছাড়া আছে ইউটিউবে, আপনারা যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন তাহলে এর মাধ্যমে বাকি ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত হবে। তো আজ এই বলেই রাখছি, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।